বলো বলো এটা কি?
কোনটা?
এটা
ওটা জে।
এটা কি বলো?
ওটা এল, এল মানে এল, এল ফর লায়ন।
এটা কি?
ওটা রোজ, রোজ মানে গোলাপ।
এটা কি?
ও, ওটা আমি জানি না শোনো।
মারো এটা কি বলো? এটা কি?
ওটা মাংকি।
হ্যাঁ, সব কথা মুখস্থ করবে।
হ্যাঁ আচ্ছা, সব কটা মুখস্থ করবো।
এটা কি?
ওটা C, C for cat, cat মানে কি?
না, এটা কি?
বিড়াল। ওটা আমি পারি না তো। ও ওটা ওটা মনে পড়েছে, L, L for lion, lion মানে কি? সিংহ।
এটা কি?
ওটা মনে হয় জানি না তো।
এটা মানে কুড়ি।
তাই তো, ওটা মানে ঘুড়ি। হ্যাঁ কাইট তো, কাইট মানে ঘুড়ি।
এটা কি?
ওটা তো আমি জানি না।
এটা মানে এটা মানে আপেল।
ও এ ফর অ্যাপেল, তাই তো।
এটা কি
ওটা কোনটা আমি জানি না তো।
বলো? এটা কি?
ওটা ও, ও ফর আউল।
এটা এটা কি?
ওটা এস ফর শিপ মানে গাধা।
এটা কি?
না, শিপ মানে ভেড়া, সরি, শিপ মানে ভেড়া।
এটা কি বলো বলো?
ওটা জানি না তো কি। ওটা কি? I, I, I মানে আইতে কি এখানে? ইন্ডিয়া।
এটা কি?
ওটা আমি জানি না তো।
লায়ন। এটা
ও ওটা লায়ন, তাই তো।
এটা কি?
ওটা ওটা তো আমি জানি না।
সিপার কি? কিপার
C for,
keeper ball.
B for ball.
এই বল মানে বল
হ্যাঁ
জানো তো। এটা
আমি জানি না, এটা জানি না তো।
ফ
তা এটা ফ্রগ। হ্যাঁ তাই তো, ফ্রগ মানে কি?
এটা কি? এটা
ওটা তো লায়ন।
লায়ন না?
ওটা lion, lion, L for lion.
হ্যাঁ, এটা কি?
ওটা তো জানি না, তুমি বলো। আহ আমি পাই না।
এটা মানে বলো, এটা ক্যাট।
ও এটা ক্যাট বলবো?
হ্যাঁ, এটা মানে কি বলো?
হ্যাঁ, ও ওটা ক্যাট। কোনটা মানে?
এটা
ওটা S, S for sheep, sheep মানে ভেড়া।
এটা কি? এটা কি?
ওটা পি মানে পেন।
এটা কি?
ওটা তো জানি না কি।
এটা হাঁস।
ওটা হর্স, ওটা জেব্রা।
হয় মানে দেখবা।
না, জেড মানে জেব্রা, জেব্রা মানে জেব্রা,
জেপা মানে কি
জেব্রা। এবার এই পাশে দেখো আর কি আছে, দেখে দেখো আর কি আছে, তুমি দেখো, এইভাবে দেখো, এখান থেকেই দেখো।
দেখো।
এটা কি?
ওই নিচে রাখো, আমি দেখতে পাচ্ছি না।
এটা কি বলো?
এটা কি? এটা আমি জানি না তো, এটা কি তুমি বলো?
তুমি বলো।
তুমি বলো দেখি, আমি জানি না।
এটা মানে জোকার।
তাই তো, এটা মানে জোকার তো।
এটা কি?
এটা মনে হয় ই। ই মানে কি?
এ এ মানে না, মানে এলিফ্যান্ট।
ই মানে, তাই তো, ই মানে এলিফ্যান্ট।
এটা কি?
দেখি, ওইটা মনে হয় এইচ। এইচ মানে হর্স। হর্স মানে কি
এটা কি?
বলো? হর্স মানে কি আমি জানি না।
তুমি বলো এটা কি?
ওই দেখি, নিচে রাখো। এইটা, এটা তো আমি জানি না শোনা, এটা কি?
হ্যাঁ, কিউন।
ও কুইন।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে
এটা কি?
এটা আমি জানি না মা, এটা কি তুমি বলো? উফ, ও তাই তো আমি পারি না।
রোজ। এটা কি?
ও কোনটা?
এটা
ওটা আমি জানি না তো, ওটা কি?
নেট নেস
নে, উফ, নেস্ট মানে কি?
ডিম।
নেস্ট মানে ডিম না, পাখির বাসা,
বালতি মাছের মা ঘরে ডিম।
ঘোড়ার ডিম।
এটা এটা কি বলো?
ওটা তুমি বলো, আমি তো জানি না। ও
এটা দাও, এটা মানে দাও।
তাই ডগ, তাই তো ডগ, তাই তো ডি ফর ডগ।
এটা কি?
ওটা তো জানি না কি ওটা।
এটা মানে এটা মানে সিংহ।
ওটা মানে টাইগার। তারপরে আবার আবার ধরো, তারপরে
সিংহ মানে টাইগার। এটা কি?
ওটা তো আমি জানি না।
হ্যাঁ, এটা মানে এটা মানে হর্স না,
হর্স না,
না এটা মানে ডগ।
ডগ। ও ডি ফর ডগ। তারপরে বলো।
এটা কি
ওটা, ওটা মনে হয় আমি জানি না,
বলো?
তুমি বলো কি?
বলো না।
ওটা মানে ভি, ভি মানে ভিলেজ, ভিতে ভিলেজ।
ঠিক আছে।
আচ্ছা, ছুটি, আমার ছুটি আজকে।
এই দেখি,
ওটা কি আমার এবার ছুটি?
এই দেখি ওখানে।